আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম ইট খলায়। এটা একটা ইটের ভাটা, আপনারা দেখতে পাচ্ছেন এটা বিশাল বড় একটা ইট খলাই। তো এখানে ইট বানানো হয়, আপনারা দেখুন এখানে কিন্তু চারপাশে প্রচুর পরিমাণে ইট রয়েছে। তো আজকে আপনাদেরকে দেখাবো এটা এক নাম্বার ইট। এখানে আমি আসলে বাসার জন্য কিছু ইট কিনবো, সেই জন্য আসলাম ইট খলায়। তো আপনাদেরকে দেখাচ্ছি এখানে কি পরিমাণ ইট রয়েছে আর ইটের কি কি কোয়ালিটি রয়েছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এই পাশটাতে রাস্তার চারপাশে কিন্তু ইটের খামাল রয়েছে। এখানে অনেক ধরনের ইট রয়েছে। এখানে এক নাম্বার ইট রয়েছে এবং কি দুই নাম্বার ইটও রয়েছে। এই খামালটিতে আপনারা দেখতে পাচ্ছেন এই সামনে যে খামালটি রয়েছে এটি কিন্তু এক নাম্বার ইট। তো ওই যে দেখতে পাচ্ছেন দূরে যে ইটগুলো রয়েছে এই ইটগুলো কিন্তু নষ্ট ইট, আঁকা বাঁকা যে ইটগুলো রয়েছে ওইগুলো কিন্তু বাছাই করে ওইখানে রেখে দেওয়া হয়েছে। তো এইগুলো কিন্তু বিক্রি করা হয়, অন্য অন্য কাজে ব্যবহার করা হয়। এই খামালটিতে মূলত আপনার এক নাম্বার ইট রয়েছে। তো আপনাদেরকে একটু আমি সামনের দিকে এগিয়ে দেখাচ্ছি। এই ইট খোলাটা কিন্তু অনেক বড় একটা ইট খোলা, আপনারা চারপাশে কিন্তু প্রচুর পরিমাণে ইট রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে এই খামালটিতে আপনারা দেখতে পাচ্ছেন এক নাম্বার ইট। তো আপনাদেরকে আমি আরেকটু যদি সামনের দিকে দেখাই, এখানেও কিন্তু প্রচুর নষ্ট ইটগুলো রয়েছে যেগুলো আঁকা বাঁকা রয়েছে। আপনারা দেখুন এগুলো কিন্তু বাছাই করে আলাদা করে রেখে দেওয়া হয়েছে। এগুলো অন্য অন্য কাজে এগুলো কিন্তু ব্যবহার করা হয়। তো ওই যে দেখতে পাচ্ছেন দূরে ট্রাক্টরের মধ্যে কিন্তু ইট বড়াই করা হচ্ছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ট্রাক্টরে এখানে কিন্তু প্রচুর পরিমাণে ইট রয়েছে যেগুলো কিন্তু বিভিন্ন কোয়ালিটির থাকে। তো এখন বর্তমান বাজার কিন্তু ইট আমাদের এখানে 10,000 টাকা, এক নাম্বার যে ইটগুলো রয়েছে সেটা 1000 ইট 10,000 টাকায় আপনারা এখান থেকে নিতে পারবেন। আর দুই নাম্বার ইট যদি নেন সেক্ষেত্রে আপনারা এখান থেকে 1000 টাকা কম পাবেন, মানে 9,000 টাকা এবং কি 8,500 টাকার ভিতরেও নিতে পারবেন। এরকম প্রাইস রয়েছে বর্তমানে।